পঞ্চায়েতের প্রধান হয়েছে, কেউ পঞ্চায়েতের মেম্বার হয়েছে, কেউ পঞ্চায়েত সমিতিতে গেছে, কেউ জেলা পরিষদে গেছে। তো আপনারা জানেন আমাদের ভারতীয় জনতা পার্টি এটা কার্যকর্তার পার্টি, সেখানে কার কি পদ আছে সেটার দিকে চিন্তা করে আমরা কাজ করি না। যখনই দল যাকে যেই দায়িত্ব পালন করার জন্য বলা হয় তখনই আমরা সেখানে গিয়ে সেই দায়িত্বই আমরা পালন করি এবং আমাদের এটা করা কর্তব্য। তো আমি চাইবো এই বামুটিয়া অঞ্চলে আমার যুবক যারা আছে, মায়েরা যারা আছে, বোনেরা যারা আছে, প্রত্যেকে প্রত্যেকে আমরা যদি আমাদের কাজটা করি তাহলে এখানে সিপিএম নামক যে ঘাতক বাহিনীটা আছে, যে সন্ত্রাসী দলটা এমএলএ হয়ে বসে আছে, সেটাকে আঠাইশে নামানো কোনো ব্যাপার হবে না, অটোমেটিক সেটা নেমে যাবে। কারণ আমাদের সরকার এবং কেন্দ্রীয় সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার যেভাবে মানুষের জন্য কাজ করছে, যেভাবে মানুষকে সুবিধা পাইয়ে দিচ্ছে, যেভাবে ঘর ঘরে মানুষের সুবিধা পাইয়ে যাচ্ছে, সেখানে মিছিল মিটিং ছাড়া যার ঘরের দরকার সে ঘর পেয়ে যাচ্ছে, তার মিছিলে যেতে হয় না। যার জলের দরকার সে জল পেয়ে যাচ্ছে, যার কোনো বেনিফিটের দরকার পঞ্চায়েতের মাধ্যমে সে বেনিফিট পেয়ে যাচ্ছে, যার বিদ্যুতের দরকার তার বাড়িতে অটোমেটিক বিদ্যুৎ পৌঁছে যাচ্ছে। তো সেটা আগে কোনোদিন মানুষ কল্পনা করেনি। যদি আগে একটা ঘর পেতে হতো সেই জায়গায় তাকে চাঁদা দিতে হতো, তাকে মিছিলে হাঁটতে হতো। আর আজকের দিনে মানুষ অটোমেটিক সেখানে যারা আমাদের পঞ্চায়েতের সদস্য সদস্য আছে, আমাদের সোশ্যাল ওয়ার্কার যারা আছে, তারা তাদের বাড়িতে গিয়ে খোঁজ খবর করে জিও ট্র্যাক করে ঘরের জন্য নাম সেখানে পাঠিয়ে দেয়, ঘর চলে আসে, অটোমেটিক তার অ্যাকাউন্টে টাকা ঢুকে ঘর উঠে যায়। সেখান থেকে তৃতীয় পক্ষ।